তাফসীর মাহফিলে এসেছি, কিন্তু তাফসীর মাহফিলে মজা আমরা ভোগ করতে পারি নাই। অনেক বিধিনিষেধ ছিল, কোন বিশেষ দলের লোক ছাড়া, পারমিশন ছাড়া তাফসীর মাহফিল করা যেত না, ঠিক কিনা? শতকরা 90-95% বাংলাদেশে আল কোরআনের আলোচনা মুক্তভাবে করার সুযোগ ছিল না। আল্লাহ তাআলা বহুদিন পরে আমাদের সেই সুযোগ দান করেছেন, এই জন্য আবারও আল্লাহর শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী যুব সমাজের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ সুলতান উদ্দিন আহমেদ, অবসরপ্রাপ্ত শিক্ষক, পশ্চিম লামখানা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান, প্রধান আলোচক, আন্তর্জাতিক খ্যাতি
আলোকিত সকাল, উদ্ভাসিত সকালের জন্য, এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য ওলামায়ে কেরামরা যারা জীবন দিয়েছে, সেই বাংলাদেশে নতুন করে কালেমার সেই ইসলাম প্রতিষ্ঠার জন্য আজ আমরা আজকে এখানে এসেছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। পর্দার অন্তরালে আমাদের সম্মানিত মা এবং বোনেরা, যারা ইসলামের পক্ষে এসেছেন, আল্লাহর দ্বীন শুনবার জন্য কোরআন ভালোবেসে যারা আমাদের মা বোনেরা এসেছেন, আমি তাদেরকেও আমার অন্তঃস্থল থেকে সালাম জানাচ্ছি। কথা বলার সুযোগ নেই, তারপরও আমি আপনাদের সামনে দু চারটি কথা বলতে চাই। সুদীর্ঘ ষড়যন্ত্রে মেতে উঠেছে ইসলাম ধ্বংস করার জন্য। আলেম ওলামাদেরকে টার্গেট করে অসংখ্য আলেম ওলামাদেরকে হত্যা করেছে। বাংলাদেশের জেলখানাগুলোকে যারা উলামায়ে কেরামদের এবং ইসলাম প্রিয় নেতৃত্ব এবং মানুষদেরকে রক্তাক্ত ভাবে তাদেরকে হত্যা করার ইতিহাস সৃষ্টি করেছিল, ঠিক কিনা? তারা মনে করেছিল ওই মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী, মৌলানা মতিউর রহমান নিজামীর মতো নেতৃত্বকে হত্যা করলেই বোধহয় বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলা যাবে। কিন্তু এই দেশের মানুষ প্রমাণ করেছে, ওই রক্তাক্ত ইসলামী নেতৃত্বের শাহাদতের সিঁড়ি বেয়ে আগামী দিনে ইসলামের দেশ বাংলাদেশ গড়বার স্বপ্ন আজকের বাংলাদেশের মানুষ দেখছে। প্রিয় ভাইরা, ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার অপরাধের কারণেই তাদেরকে 12 বছর, 13 বছর, 15 বছর জেলখানায় নির্মম নির্যাতনের মাধ্যমে ফাঁসির মঞ্চে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? সারা বিশ্বের নন্দিত নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো, যে শুধুমাত্র ইসলামের মানুষের জন্য নেতা নন, সারা বিশ্বের সকল মানুষের প্রিয় ব্যক্তিত্ব ছিলেন। বাংলাদেশ জামাত ইসলামের নেতাই শুধু তিনি ছিলেন না, তিনি
আমরা বহুদিন পাই নাই, ঠিক কিনা?